আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের ভিডিওটি সম্পর্কে জানাবে বা আমরা যে মেশিনটি নিয়ে ডিটেলসে কথা বলবো আমাদের সহযোগিতা করবে এই ভাইয়ের পরিচয় জেনে নিই আমরা। ভাই, আপনার নাম?
নাম মোহাম্মদ সোহাগ।
জি, আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা পার্সন বিয়াল্লিশ রাইস মিল নিয়ে কথা বলবো।
জি, ভার্সন বিয়াল্লিশে কি কি আপডেট এসেছে আগেরগুলো থেকে?
আগেরগুলো থেকে আমাদের ডিস্ক মিলটা অনেক বড় হচ্ছে, আমাদের গ্রাইন্ডারটা বড় হচ্ছে এবং প্রোডাকশনও অনেক হাই হচ্ছে।
জি, দেখতে পাচ্ছি।
আমাদের রাইস মিলের সাইজটাও অনেক বড়।
জি, রাইস মিল দিয়ে কি কি কাজ করতে পারবে বা এটার প্রোডাকশন কেমন হবে?
আমাদের এটা কম্বাইন্ড রাইস মিল, তো এটাতে আমরা ধান করতে পারবো পার পার আওয়ার আট থেকে দশ মণ।
জি ভাই, এটার প্রোডাকশন কেমন হবে রাইস মিলের?
এটা আমাদের যে রাইস মিল আছে, রাইস মিলে দশ থেকে বারো মণ পার আওয়ার প্রোডাকশন হবে,
জি, আমরা দেখতে পাচ্ছি এখানে হুপারটা অনেক বড়, একসাথে কতটুকু ধান দেওয়া যাবে?
ত্রিশ কেজি।
ত্রিশ কেজির মতো। আর এখানে হচ্ছে আপনার কুড়াটা কিরকমের আসবে?
আমাদের এখান থেকে পুরোটা আসবে একদম ছোট ছোট দানাটা।
জি আচ্ছা, এটা হচ্ছে কুড়ার রাইস নেটের জালি যেটা কুড়ার।
জি হ্যাঁ, এটা হচ্ছে নেট।
জি, দেখতে পাচ্ছি আগেরগুলো থেকে অনেক চিকন এটা। এছাড়া হচ্ছে আপনার চালটা কিভাবে ফ্রেশ বের হবে, এটা কি?
চালটা ফ্রেশ বের হবে। এদিকে যদি ক্যামেরা ধরেন, এখান থেকে আমার চাল বের হবে, এই পাশ দিয়ে আমাদের খুদটা বের হবে। হ্যাঁ,
জি, এখানে দেখতে পাচ্ছি একটা ফ্যান সিস্টেম। এই ফ্যান সিস্টেমে এটার কাজ কি?
এখানে হাওয়া দিয়ে ওই চালটা আর হচ্ছে আপনার ওই তুষটা সেপারেট করে।
এটা সেপারেট করবে, একদম ফ্রেশ বের হবে, কোনো ময়লা থাকবে না। এখান দিয়ে মেবি হচ্ছে কুড়ার যে ময়লাটা থাকবে এখান থেকে বের হয়ে যাবে। এবং এখানে হচ্ছে ফ্যান, এটা হচ্ছে আপনার চালটা ফ্রেশ বের হবে এবং এখান থেকে খুদটা ফ্রেশ আসবে। যদি খুদ আলাদা কেউ করতে চায় সেটা করতে পারবে। এরপর হচ্ছে ডিস্ক মিলে, ডিস্ক মিলে কি কি কাজ করতে পারবে?
আমাদের ডিস্ক মিল আছে, ডিস্ক মিলে ভেজা চালের গুঁড়া, সুজি এবং গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবে।
জি, যেটা একটু নেটটা দেখা যাবে?
জি, এখন মোটা নেট করা আছে, এটাতে হচ্ছে আপনার ওই দানাদার খাবার বা সুজি করা যাবে।
জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা একটা চেকন নেট এর সাথে দিয়ে দেবো ফ্রি।
জি জি, এটা হচ্ছে চিকন নেট, মোটা নেট, আর এর থেকেও মোটা আছে যেটা গরুর খাবার তৈরি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা যে চিকন নেটটা, ওটা থেকে চিকন চাল বা এটা কিভাবে করবে?
চিকন নেটটা দিয়ে আমরা সাধারণত আটা চালের গুঁড়া করতে পারবো।
চালের গুঁড়া।
হ্যাঁ, পিঠা খাওয়ার জন্য যেটা করে।
এটা প্রোডাকশন কেমন হবে?
এর প্রোডাকশন পার আওয়ার বিশ কেজি হইতে শুরু করবে।
জি ভাই, তো এটার প্রোডাকশন তো প্রোডাক্ট। আচ্ছা ভাই, ডেস্ক মিলটা কিভাবে কাজ করবে কাস্টমাররা?
হ্যাঁ, এটা আমাদের হলার। হ্যাঁ, এই পাশ দিয়ে আমরা চাল দিতে পারি বা এই পাশ দিয়ে দিতে পারবো।
জি,
হ্যাঁ হ্যাঁ দিলে হ্যাঁ এখানে এসে নেটে আসে, এখানে আমাদের গ্রাইন্ডারটা লাগানো আছে, ঠিক আছে।
দুইটা সিস্টেম আছে।
এখানে ঘুরে ঘুরে এই জাল দিয়ে ছেঁকে আমাদের এই পাশ দিয়ে চালের গুঁড়াটা বের হবে, চালের গুঁড়া বা দানাদার।
জি, খুবই সুন্দর একটা সিস্টেম করা আছে যাতে কাস্টমারদের কোনো সমস্যা না হয়।
প্রোডাকশন আগের ভার্সনের চেয়ে অনেক বেশি।
জি, এছাড়া হচ্ছে এটার কাজ কি?
এটা হচ্ছে গ্রাইন্ডার, এটা আমরা এর সাথে মোটরের সাথে আমরা দশ ইঞ্চি গ্রাইন্ডার দিচ্ছি। হ্যাঁ, এই গ্রাইন্ডার দিয়ে আপনার হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, মশলা জাতীয় খাবারগুলো আপনি করতে পারবেন, ধনিয়ার গুঁড়া বা বেসন।
জি, মানে ধনিয়া গুঁড়া বা হলুদ মরিচ বেসন এই টাইপের।
হ্যাঁ,
আর এটার প্রোডাকশন কিভাবে বের হবে, আউটপুট ইনপুট কোত্থেকে? এটা
এটা এটা হচ্ছে ইনপুট, এই পাশে হচ্ছে আউটপুট, সরি সরি এই পাশে আউটপুট,
এই পাশে হচ্ছে আউটপুট এবং এখানে হচ্ছে ইনপুট করবে।
এটা আউটপুট, এটা হচ্ছে ইনপুট। হ্যাঁ,
আর এখান থেকে এটার কাজ কি? আর এটার গ্রাইন্ডারটা কত ইঞ্চি?
এটা হচ্ছে গ্রাইন্ডার দশ ইঞ্চি। আপনাদের যদি পাটাটা দেখাই, আট ইঞ্চির চেয়ে অনেক বিশাল পাটা।
জি, অনেক বড় পাটা,
হ্যাঁ
অনেক মজবুত, এটা নষ্ট হবে না সহজে।
জি,
আর এটার আউটপুটটা
আউটপুটটা এই পাশ দিয়ে আসবে,
এখান থেকে গুঁড়া হয়ে এখান থেকে বের হবে।
আউটপুট হবে। হ্যাঁ,
জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা সিস্টেমে মেশিনটি করা আছে। এছাড়া এটার মোটর কিভাবে নিতে পারবে কাস্টমাররা?
মোটর আমাদের আমাদের মোটর যেরকম নেবে পাঁচ ঘোড়া, সাড়ে পাঁচ ঘোড়া এবং সাড়ে সাত ঘোড়া আমরা দিয়ে থাকি।
মানে কাস্টমার যে যেটা নিতে চায় সে অনুযায়ী।
কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা মোটরটা দিয়ে মডিফাই।
জি দর্শক, আপনারা যারা এই মেশিনটি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।